As-salamu alaykum। আজকে খুবই মজার একটা রেসিপি মনাক্কা। এটা সবারই পছন্দের একটা খাবার আমার মনে হয়। প্লিজ কমেন্টস করে জানাবেন আপনাদের কার কার এই খাবারটা খুব পছন্দ। আর এই রেসিপিটা খুব সহজে হেলদিভাবে বাসায় তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর একবার বাসায় এটা বানিয়ে কিন্তু 1 থেকে 2-3 মাসের মতন এটা বয়ম ভরে রেখে তারপরে খেতে পারবেন। বড় থেকে ছোট সবারই কিন্তু খুবই পছন্দের এই খাবার। তো এর জন্য নিয়ে নিচ্ছি প্রথমে ময়দা। এটা কিন্তু আটা দিয়েও তৈরি করা যায়। আমি এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে হাফ চামচের চাইতে একটু কম লবণ। আর এখানে এখন আমি চিনি দিয়ে দিব 4 চা চামচ। অনেকে চিনিটা খুবই কম খায়, তাই সেক্ষেত্রে কম করেও দিতে পারেন, আবার একটু বাড়িয়েও দিতে পারেন। তবে এটা একদম পারফেক্ট হয়েছে মিষ্টিটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। অবশ্যই কিন্তু কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘি, বাটার যেটা হাতের কাছে আছে সেটাই দিতে পারেন। আমি এখানে 3 চা চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি। তারপরে খুব ভালো করে ময়দার সাথে তেলটা মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন একদম ঝরঝরে হয়ে যায় ময়দাটা, আর মুট করলে একদম মুট হয়ে যায়, আবার ছেড়ে দিলে একদম ভেঙে যায়। ঠিক আপনারা যেভাবে দেখছেন একই রকমভাবে করে নিতে হবে। তারপরে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাড়িতে ঠিক এভাবে বানিয়ে খাবেন, একদম খাস্তা মচমচে হয়, মানে মুখে দিলেই একটা কামড় দিলে এতটা মচমচে আর এতটা ভালো লাগে, একটা খাওয়ার পর কিন্তু মন ভরে না, এরকম একটা রেসিপি। তো ডোটা তৈরি করে এটা আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে ডোটাকে আমি আবারও ভালো করে একটু ময়ান দিয়ে নেব। আর দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ দিয়ে আমি এখানে একটু মোটা করে রুটি তৈরি করে নেব। রুটিটা যে একেবারে গোল হতে হবে এমনটা না, একটু এলোমেলো হলো মানে কোনো সমস্যা হবে না। আর এই রুটির পুরুত্বটা কীরকম হবে একটু দেখলেই বুঝতে পারবেন। এখন এটা আমি কেটে নেব। এটা ছুরির সাহায্য করে কেটে নিতে পারেন। প্রথমে লম্বা লম্বি করে কেটে নিব, তারপরে ছোট ছোট করে কেটে নিব। মনাক্কা যেরকম বাজারে কিনতে পাওয়া যায় ঠিক সেরকমভাবে আর কি কেটে নেব। তো আমার এটা কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটের ভিতরে অল্প একটু ময়দা ছিটিয়ে তার উপরে আর কি দিয়ে দিব।
এখন আমি একটা কড়ার ভিতরে তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার সবগুলো মনাক্কা বানানো হয়ে গেছে। এখন তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এই মনাক্কাগুলো দিয়ে দিব। আর একটার সাথে একটা যদি লেগেও যায় তাতে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা গরম তেলে যখন নাড়া দিবেন তখন কিন্তু খুলে যাবে। মিডিয়াম হিটে আমি এটা ভেজে নিয়েছি, একদম হাই হিটে ভাজা যাবে না। আর বেশি তেল গরম হয়ে গেলে সেক্ষেত্রে চুলার আঁচটা আরও কমিয়ে তারপর এটা ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে একদম মচমচে হবে। তো আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এটা তুলে নিতে হবে। আর ঠিক সেমভাবে আমি এই ব্যাচটা তুলে নেওয়ার পরে আর একটা ব্যাচ ভেজে নেব। আর এটা যখন বানাবেন তখন একটু বেশি করেই বানিয়ে নেবেন, কারণ এটা খেতে অসম্ভব রকমের মজা। ছোটোবেলায় আমার মাকে দেখতাম আটা দিয়ে এটা বানিয়ে বয়ম ভরে রাখতো, মানে যখন ইচ্ছা তখন কিন্তু এটা খাওয়া যায়। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার মনাক্কা। তা আজ এ পর্যন্ত, আল্লাহ।